বারাসাতের খবরে নজর রাখবো। জমা জলের মধ্যে দিয়ে যেতে গিয়ে মৃত্যু হলো এক মহিলার। এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ।
পিতামাতা হওয়া এখনো কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9953922843।
আর এই ঘটনায় ফের প্রশ্ন উঠেছে, তিনিও কি বিদ্যুতের খোলা তারের বলি হলেন? প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শোনাবো আপনাদের।
সন্ধে ওই 7:30, 8টা, 8:30।
বৃষ্টি পড়ছিল তখন?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে। ওরা আসছিলেন, আস্তে আস্তেই আর কি হয়তো পোস্টে হাত দিয়েছিল, পোস্টে হাত দিয়ে পোস্টে কারেন্ট হয়েছিল।
আচ্ছা।
অন্য একজন বাঁচাতে গেছিলো, সেও কারেন্ট খেয়েছে। তারপরেই আর কি ভয়টা ছড়িয়েছে। তারপরে থানায় খবর দেওয়া হলো, থানা থেকে পুলিশ এলো। পুলিশে এদিকে কারেন্টের ওই স্ট্রিট লাইটের কারেন্ট অফ করে ওনার বডি নিয়ে চলে গেল।
কথা বলবো আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। সমীরণ, প্রত্যক্ষদর্শী যেমনটা জানালেন, পোস্টের গায়ে হাত দিয়েছিলেন ওই মহিলা, তবে কি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হলো? পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত নিশ্চিত করে জানা যায়নি, তবে সেটা ময়নাতদন্তের রিপোর্টে নিশ্চিত করে জানা যাবে এমনটা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে। তবে ওই মহিলা যার বয়স 58 বছর, বারাসাতের হৃদয়পুরের বাসিন্দা অঞ্জনা বিশ্বাস, তিনি রোজকার মতো একটি কোচিং সেন্টারে কাজ ছেড়ে বাড়ি ফিরছিলেন রাত্রি 9:30টার পর, এবং সেই সময় বারাসাতের ডাকবাংলো মোড়ের কাছে কোকো বাগান দিয়ে যখন যাচ্ছিলেন তখন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল এবং রাস্তা পুরোপুরি জলমগ্ন। রাস্তার পাশের বাতিস্তম্ভে তিনি হয়তো কোনোভাবে হাত দিয়েছেন এমনটাই প্রত্যক্ষদর্শীদের বক্তব্য। তারপরেই তিনি ছিটকে রাস্তার পাশে পড়েছেন এবং তাকে বাঁচাতে গিয়ে একজন পথচারী তিনিও জখম হন। খবর দেওয়া হয় Barasat থানার পুলিশকে, পুলিশের পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হয়, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা আসেন, এলাকার বিদ্যুৎ সংযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করেন। তারপরে ওই দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় Barasat মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য। এবং পরিবারের সদস্যরা যেটা জানাচ্ছেন, রোজকার মতো তিনি সন্ধ্যায় কাজে বেরিয়েছিলেন, তারপরে কাজ ছেড়ে বাড়ি ফিরছিলেন, তারপরেই এই মর্মান্তিক মৃত্যু অঞ্জনা বিশ্বাস, যার বয়স 58 বছর, এবং তিনি এই রাস্তা দিয়েই রোজ বাড়ি ফিরতেন এবং রাস্তা জলমগ্ন ছিল। এবং যেটা মনে করা হচ্ছে যে রাস্তার পাশের যে বৈদ্যুতিক যে বাতিস্তম্ভ, সেই বাতিস্তম্ভ কোনোভাবে সেখানেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে তার মৃত্যু হয়েছে কিনা সেটা অন্য কারণ খতিয়ে দেখা হচ্ছে। তবে রাস্তার ধারে ধারে পুরসভার পক্ষ থেকে এই ধরনের বাতিস্তম্ভ লাগানো হয়েছে এবং যেহেতু প্রবল বর্ষণ হচ্ছিল সেই কারণে হয়তো কোনোভাবে সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েই ওই মহিলার মৃত্যু হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। তবে এইভাবে এক মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তার পাশাপাশি তোমাকে বলি, কোকোবাগান এই এলাকায় একটু বৃষ্টি হলেই রাস্তা জলমগ্ন হয়ে যায় এবং এই ঘটনায় দেখে আতঙ্কিত অন্যান্য পথচারীরাও।
হ্যাঁ, ধন্যবাদ সমীরণ।
সন্ধে ওই 7:30, 8টা, 8:30।
বৃষ্টি পড়ছিল তখন?
হ্যাঁ, বৃষ্টি পড়ছে। ওরা আসছিলেন, আস্তে আস্তেই আর কি হয়তো পোস্টে হাত দিয়েছিল, পোস্টে হাত দিয়ে পোস্টে কারেন্ট হয়েছিল।
আচ্ছা।
অন্য একজন বাঁচাতে গেছিলো, সেও কারেন্ট খেয়েছে। তারপরেই আর কি ভয়টা ছড়িয়েছে। তারপরে থানায় খবর দেওয়া হলো, থানা থেকে পুলিশ এলো। পুলিশের এদিকের কারেন্টের ওই স্ট্রিট লাইটের কারেন্ট অফ করে ওনার বডি নিয়ে চলে গেল।